Hello dear audience, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bit Byte Story. Dear audience, আজকের ক্লাসে আমি দেখাবো কি করে একটা এক্সেল শিটে পিকচার ইনসার্ট করতে হয়, Shape ইনসার্ট করতে হয়, টেক্সট বক্স ইনসার্ট করতে হয় এবং এগুলোকে ফরম্যাট করতে হয়। ডিয়ার অডিয়েন্স, অনেক সময় দেখা যায় যে একটা এক্সেল শিটকে অনেক বেশি ইন্টারেক্টিভ, লুক্রেটিভ এবং প্রফেশনাল করার জন্য এই Image, Shape এবং টেক্সট বক্স দিতে হয়। কেন দিতে হয়? যাতে এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য মনে হয়। ওকে, তাহলে আজকে আমরা সেই কাজগুলোই করার চেষ্টা করব। তো একটা Image ইনসার্ট করতে গেলে কি করতে হবে? একটা Image ইনসার্ট করতে গেলে আপনাকে প্রথমেই ইনসার্ট মেনুতে যেতে হবে। এখানে যে ইলাস্ট্রেশন সেগমেন্টটা আছে এখানে চলে আসবেন, পিকচার্সে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে যেটা হবে যে যে লোকেশনে আপনার ইমেজটা আছে সেই লোকেশনে আপনার যাইতে হবে, কারণ এক্সেল শিট আপনার লোকেশনটা চাইবে যে কোথায় আপনার ইমেজটা আছে। ওকে, আমার ক্ষেত্রে যেমন ডেস্কটপ এবং ডেস্কটপের উপর Excel basics নামে একটা ফোল্ডার আছে, সেখানে আমি ইমেজটা রাখছি, যার কারণে আমি সরাসরি এখানে চলে আসছি। আপনার ক্ষেত্রে এটা কিন্তু নাও হতে পারে। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এই যে পাশের যে বারটা আছে বারটা ওঠানামা করে আপনার লোকেশনে চলে যাবেন। মানে লেফট সাইডে যে বারটা স্ক্রিনে দেখা যাচ্ছে যে আমি ওঠানামা করতেছি মাউস পয়েন্টার দিয়ে, এইরকম একটা বার থাকবে, এই বারটা ওঠানামা করে আপনি আপনার লোকেশনে চলে যাবেন। ওকে, আর আমার ক্ষেত্রে যেহেতু আমি লোকেশনে চলেই আসছি, সো আমি এখন এইখান থেকে এই ডলার যে ডট জেপিজি ইমেজটা আমি ইনসার্ট করব। কিভাবে করতে পারি? আমি জাস্ট ইমেজটা সিলেক্ট করতে পারি এবং ইনসার্টে আমি যদি একটা ক্লিক করি দেন ইমেজটা চলে আসবে। আপনি এখানে ডবল ক্লিক করতেও পারেন, যেমন আপনি যদি ইমেজটার উপর ডবল ক্লিক করেন তাহলে ইমেজটা ইনসার্ট হয়ে যাবে। ওকে, আমরা একটু দেখি। ডবল ক্লিক করলাম, মাউস পয়েন্টার দিয়ে ইমেজটা চলে আসলো। এখন ইমেজটা তো চলে আসলো, আমি ইমেজটাকে জাস্ট ড্র্যাগ করব। আমি যখন ইমেজের উপর মাউস পয়েন্টার নিব তখন চারপাশে অ্যারো চিহ্ন সম্বলিত একটা যোগ চিহ্ন আসবে, আমি সেটা ধরে আমি ইমেজটাকে উপরে নিয়ে আসলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে ইমেজটাকে ফরম্যাট করব। ডিয়ার অডিয়েন্স, যখন একটা Image ইনসার্ট হয় এবং সেটা অ্যাক্টিভ অবস্থায় থাকে তখন সাথে সাথে বাই ডিফল্ট ফরম্যাট মেনুটা অ্যাক্টিভ হয়ে যায়। আর ফরম্যাট মেনু যখন অ্যাক্টিভ হবে আপনি ফরম্যাট থেকেই আপনার ইমেজটাকে ফরম্যাট করতে পারবেন। কিরকম? ধরেন আপনার ইমেজটার উপরে, সরি ইমেজটার চারপাশে আপনি একটা বর্ডার দিবেন। ওকে, একটা বর্ডার আপনি দিলেন, রেড বর্ডার। দেখেন একটা রেড বর্ডার আসছে কিনা। এখন আপনি যেটা করবেন, আবার ইমেজটা সিলেক্ট করেন, ফরম্যাট মেনুতে চলে গেছে, আপনি বর্ডারটা একটু মোটা করবেন। আপনি পিকচার বর্ডার ওয়েট এখানে যে মোটা করে দিলেন বর্ডারটা। ওকে, আপনি এর উপর কিছু ইফেক্ট দিলেন, পিকচার ইফেক্ট, আপনি হচ্ছে সফট এজ 1 পয়েন্ট দিয়ে দিলেন।
সরি, এটা হয় নাই। আচ্ছা, আমি এইখান থেকে একটা ইফেক্ট দিই। এইখানে যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইফেক্ট আছে প্রিডিফাইন্ড, এবং আপনি যখন দেখা গেল যে এই যে অ্যারোটা, আমার মাউস পয়েন্টারটা লক্ষ্য করেন, এইখানে যে অ্যারোটা আছে এখানে যখন আপনি ক্লিক করবেন তখন যতগুলো ফরম্যাট আছে সব কিন্তু এখানে দেখা যাবে। আপনি এই ফরম্যাটটা চুজ করলেন, ওকে, ক্লিক করলেন মাউস দিয়ে, দেখেন আপনার পিকচারটা কিন্তু ফরম্যাট হয়ে গেল। বিশাল মোটা একটা বর্ডার চলে আসছে চারপাশে, বিচ্ছিরি দেখাচ্ছে, তাই না? আপনি এখন চাচ্ছেন যে না, আমি ইমেজটা আগের অবস্থায় নিয়ে যাব, কি করবেন? Reset picture. এই রিসেট পিকচারে যে আপনি যদি রিসেট পিকচার অ্যান্ড সাইজ দেন তাহলে একদম ইমেজটা শুরুতে যেরকম ছিল সেরকমই চলে আসবে। আপনি কারেকশনে চলে যান, এখান থেকে আপনি কিছুটা কালার কারেকশন করতে পারেন। একদম কালো করে দেই, এই যে কালো করে দিলাম, দেখেন কালো হয়ে গেল কিন্তু ইমেজটা। আপনি কিছু কালার দিতে পারেন, ইমেজটাকে একটু হালকা গ্রিন করে দেই, দেখেন গ্রিন হয়ে গেল। ওকে, এরকম করতে পারেন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেই, দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। আপনি ক্লিক করেন, ইমেজের পিছনে কিন্তু কোনো ব্যাকগ্রাউন্ড নাই। আবার আপনি ইমেজটা সিলেক্ট করলেন, ফরম্যাট অ্যাক্টিভ হয়ে গেল। আপনি চাইলেন যে না, ইমেজটা আমি আগের যে অবস্থা ছিল সেখানে নিয়ে যাব, reset picture and image size, okay, হয়ে গেল, ইমেজটা আগের মতো করে চলে আসলো। আপনি এখন একটা কাজ করলেন, ইমেজটাকে ছোট করে ফেললেন, ছোট করে ড্র্যাগ করে আপনি মান্থলি বাজেটের পাশে দিয়ে দেন। ওকে, একটু ভালো দেখাইলো না জিনিসটা, যে মান্থলি বাজেটের পাশে একটা বাজেটের একটা ছবি আছে, সেটা হচ্ছে একটা ডলার সাইন, খুব সুন্দর দেখাইলো। ওকে, এটা হচ্ছে যে ইমেজ ইনসার্ট করার পর বেসিক ফরম্যাটিং। এখন আমরা কি করব? Shape ইনসার্ট করব। ইনসার্ট, এইখানে দেখেন ইলাস্ট্রেশনের উপরে এই যে আইকনটা, ইলাস্ট্রেশন সেগমেন্টে উপরের দিকে এইরকম একটা আইকন আছে, শেপের আইকন, এটাকে বলা হয় Shape আইকন। পাশের ছোট্ট অ্যারোটাতে যদি আপনি মাউস পয়েন্টার দিয়ে ক্লিক করেন, বিশাল শেপের একটা ভান্ডার চলে আসবে। আপনি এখান থেকে যে কোনো একটা Shape সিলেক্ট করেন। ধরেন আমি এই শেপটা সিলেক্ট করলাম, মাউস পয়েন্টারের দিকে খেয়াল করেন, দিলাম ক্লিক। ক্লিক দেওয়ার পর কিন্তু কিচ্ছু আসলো না। কি হলো? আমার মাউস পয়েন্টারটা যোগ চিহ্ন হয়ে গেল। আমি এই যোগ চিহ্নটা কোনো ক্লিক করব না, কিন্তু আমি মাউসে যতক্ষণ যোগ চিহ্ন থাকে আমি কোনো ক্লিক করব না। যদি আমি মাউসে কোনো ক্লিক করি তাহলে যোগ চিহ্নটা চলে যাবে, আমার তখন আবার এই Shape অপশনে যাওয়া লাগবে। আমি যোগ চিহ্নটা আছে, ফাইন। এবার আমি কি করব, মাউসের লেফট বাটনে একটা ক্লিক করে ধরে রাখবো এবং ধরে রাখার সাথে সাথে যোগ চিহ্নটা বড় হয়ে যাবে। এইবার এটাকে ড্রাগ করব, ব্যাস চলে আসলো একটা Shape. সেম ভাবে Shape আসলো, ফরম্যাট মেনু অ্যাক্টিভ হয়ে গেল। আমি এটাকে সুন্দর করে ফরম্যাট করি, যেমন সরি, আমি এটাকে, এটা তো টেক্সটের জন্য, এই যে শেপের ফরম্যাট, এখানে হচ্ছে আমি Shape ফিল আমি গ্রিন করে দিলাম, শেপের আউটলাইন দিয়ে দিলাম ব্ল্যাক, আমার ব্ল্যাক আউটলাইন এবং গ্রিন একটা Shape চলে আসলো। That's fine. আমি এটাকে একটু ছোট করে ফেললাম, ছোট করে আমি ড্র্যাগ করে এইখানে দিয়ে দিলাম যে আমার এইখান থেকে শুরু ইনকাম এবং এক্সপেন্স। দেখেন একটু লুক্রেটিভ লাগলো না, একটু প্রফেশনাল লাগলো না? এবার হচ্ছে Shape তো আমরা দেখাইলাম যে কি করে একটা Shape ইনসার্ট করতে হয় এবং বেসিক ডিজাইন করতে হয়, বেসিক ফরম্যাট করতে হয় দেখাইলাম। এবার আমরা একটা জিনিস করব, সেটা হচ্ছে যে আমরা টেক্সট বক্স নিব। কিভাবে? ইনসার্টে যাব, Shape এ যাব। দেখেন এই যে এ লেখা একটা Shape আছে, দেখছেন একদম শুরুতে উপরে বক্সের শুরুতে এ লেখা একটা Shape আছে, এটার উপর ক্লিক করব। এবার কিন্তু আর যোগ চিহ্ন আসে নাই, এবার যোগ চিহ্ন আসছে কিন্তু উল্টা ক্রুসের মতো হয়ে গেছে অনেকটা। ওকে, আমি আবার মাউস পয়েন্টারটাকে ক্লিক করে এটাকে ড্র্যাগ করব, ব্যাস একটা বক্স চলে আসলো। বক্সটা আসার পর এবার বক্সের ভিতর আমি লিখতেছি MONTHLY monthly BUDGET monthly budget. Okay, monthly budget লেখার পর আমি মান্থলি বাজেটটাকে ফরম্যাট করব কিভাবে? আমি টেক্সট দিব হচ্ছে টাইম নিউ রোমান্স। আমি হোমে চলে যাব, হোমে যে টাইম নিউ রোমান্স সিলেক্ট করে এন্টার করব। দেখেন টেক্সট বক্সের লেখাটা কিন্তু টাইম নিউ রোমান্স হয়ে গেছে। আমি Shape এর সাইজ, এই সরি লেখার সাইজটা বাড়াবো, কত করব, 20 করে দিলাম। লেখাটা এক সাইডে আছে, আমি এটাকে মিডল ওরিয়েন্টেড করে দিলাম। ওকে, এবার লেখাটা লাল, এই সরি কালো আছে, আমি এটাকে লাল করে দিলাম। এখন এটা তো লেখার উপর আমি কাজ করলাম, তাই না? এখন যে Shape এর যে বক্সটা, যে বক্সের মধ্যে আমি লেখাটা লিখছি সেটাকে ফরম্যাট করব। দিলাম এর উপর ক্লিক, কোথায় ক্লিক দিলাম? প্রথমে ভিতরে ক্লিক দিলাম, চারপাশে ডট হয়ে গেল, মানে তুমি লেখো ভিতরে, বক্স বলতেছে। এখন আমি কি করব, বক্সের উপর কাজ করব। আমি যে এই যে যোগ চিহ্ন হয়েছে এটার উপর একটা ক্লিক দিলাম, ওই পাশের ডটগুলো কিন্তু চলে গেছে। দেখেন এই যে পাশের ডট আসলো, আবার যখন যোগ চিহ্ন ক্লিক দিলাম ডট চলে গেল। ডট যখন চলে গেল তার মানে বক্সটা সিলেক্ট হয়েছে এবং ফরম্যাট বাটন চলে আসছে। ফরম্যাট যখন আসছে আমি এখানে ফিল দিলাম, টেক্সট বক্সের ইয়েলো দিলাম, মান্থলি বাজেট, Shape এর আউটলাইন দিব, একটু আউটলাইন ব্ল্যাক দিয়ে দিই এবং হচ্ছে আউটলাইনটা একটু মোটা করে দেই, ওয়েট দিয়ে দেই এরকম। ব্যাস একটা মোটা টেক্সট বক্স হয়ে গেল। আমি লিখলাম। আমি কিন্তু এক্সেলের শিটের মধ্যে কোনো সেলে লিখি নাই, আমি একটা টেক্সট বক্সে লিখছি এবং টেক্সট বক্সটা আমি একটু কাস্টমাইজ করে ছোট করে ফেলে, my goodness, ভিতরের লেখা চলে গেছে। আচ্ছা আমি একটু এই পাশে বাড়াই, এবার ভিতরের লেখাটা আসছে। এইবার আমি মান্থলি বাজেটটা এখানে দিয়ে দিলাম, ব্যাস এভাবেই একটা Image ইনসার্ট করা যায় এক্সেল শিটে, ফরম্যাট করা যায়, আর Shape ইনসার্ট করা যায়, ফরম্যাট করা যায়, টেক্সট বক্সও ইনসার্ট করা যায়, ফরম্যাট করা যায় এবং টেক্সট বক্সে বিভিন্ন জিনিস লেখা যায়। ওকে, এই তিনটা বেসিক জিনিস আজকের ক্লাসে আমি দেখিয়ে দিলাম। আপনারা একটু কাইন্ডলি প্র্যাকটিস করবেন এবং মনে রাখার চেষ্টা করবেন। ওকে, আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করবেন। Tata, bye bye.